তারপর সাহেদ ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে যত মিটানা কা তৃষ্ণা শুভে বন্দে কৃষ্ণ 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 কৃষ্ণা নাই উনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে মাটি কাদা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নম পড়ে এটা ওর খোদা হয় কেমনে যারা বানাইলো এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে শুনে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহার একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপর এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা যেটারে আমি বানালাম এটার আবার ওম নম ভগবতী হবে মাথায় ধরে না উনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন মহাসত্য এমনি পান নাই উনি দেখতেন আশেপাশে চলে মাছের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসির মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিবে যায় মাথায় ধরে না কি আমার খোদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফর এন এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পরে আমার খোদা গেল কই প্রশ্ন আসে না নাই দেখেন কিভাবে ইন্টালাক্ট রাশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করে সিলে কান না নাই যাচাই করার প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সেদিন ইব্রাহিম ভাবলো আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপর দেখলেন সবাই গাছের পূজা করে এসের পূজা ঘরে যখন লাকড়ি দরকার গাছ নামক খোদারে কোপাইয়া সাজ ফিরা ফেলে নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপায় কোপাইয়া খোদারে কোপায় এটা কেমন খুদা এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা এদেশেও আসে না নাই তাদেরকে কটাক্ষ করছি না সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন রিথিং করেন পুনরায় ভাবে তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে গরুর চামড়া দিয়া জুতা বানায়া পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা পর গরুর চামড়ার জুতা পরেনা না হ্যাঁ আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বিয়াদ চিন্তা করছেন খোদאר গায়র সামনদি ওই বিয়াদবটা পায় যতা পড়াই মাথায় ধরে একটাও সৈয়দ ইব্রাহিমের মাথায় ধরে না দিন গড়িয়ে রাত আসে সৈয়দ ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে তারা কি তারা সবাই দেখে ধ্রুবতারে পূজা করে এবার নিজের সাথে কতবও কতন কি করলেন এই কুরআন সাক্ষী ফলাম্মা জান্না আলাইহিল লাইলুরাআকুম নিজের নিজের সাথে বোঝা রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আসে না নাই মনে মনে কথা কয় কিরে এটা তো সুন্দর এটাই মনে হয় আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে কে তার মানে আমার খোদা আমার ছেলে চলে যায় না এই তারা আমার খোদা হতে পারে আমি فَلَقَالَ إِنِّي لَا أُحِبُّ الْأَفِلِينَ فَلَمَّا رَأَى الْقَمَرَ بَازِغًا قَالَ هَذَا رَبِّي فَلَمَّا أَفَلَ قَالَ لَئِن لَّمْ يَهْدِنِي رَبِّي لَأَكُونَنَّ مِنَ الْقَوْمِ الضَّالِّينَ اللَّهُ <applause> أَكْبَر পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় কথা আল্লাহর কসম এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাসত্বের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে না না ধ্রুব আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এটা অনেক সুন্দর আবার রাতের শেষে চা দো নাই মনে মনে কে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদা গেল কই এবার নি বললেন হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো গোমরা হয়ে যাব ফলাম্মা রাশ-শামস বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার মলাইয়া কৌমি ইন্নি বারি উম্মি উম্মা তুসের এর পরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দ্বীপরের জল জ্বলে উঠল। উঠলো গগনবিদারই তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জ্বলে সূর্যটা উঠল। তিনি বললেন না না ধ্রুবতারা খোদা না যাতে ও আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা আল্লাহু আকবার এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হলে এটারই হওয়া আবার বিকেল বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় এবার বেরোনী বিপদে বললেন আল্লাহু আকবার দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহা শক্তির সন্ধান পাওয়া বিকেল যখন সূর্য ডুবে যায় কয় না এটা আমার খোদা হতে পারে এরপর তিনি দ্বার্থহীন কণ্ঠ ঘোষণা করলেন এমনি বজ্জা হে তোহি হেল্লে নিফম তা মা বাঁচিবা হলিফমা ন মিন শেরিক তিনি বললেন না গরু আমার খোদা হতে পারে না মূর্তি আমার রব হতে পারে না ধ্রুব তারা আজা সূর্য কোনোটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহর দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধ্যা পরে কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লায় কোন ঠিক স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য ও নিজের হাতে বানিয়ে মাথাটাকে নিচু করে এক পক্ষের হয় কথোপকথন করতে হইলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে ধরো মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কে তারা বল্লো ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছে এরকম করতে এজন্য আমরাও করি সাইয়দেনা ইব্রাহিম বললেন লাকাদ কুমতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোরাও শে তোগো বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও বল্লাই তোরাও বল্লাই চিলাইকন ঠিক কিনা এরপরে কনভারসেশন এরপর পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছে না সরস্বতী এটা বটে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এটা এক এক জনের জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব না ইব্রাহিম আকাশের বললেন আমি যেতে পারবো না কেন অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে

মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা চোদ্দ পনেরোটা হাত তাকায় উনি হাতির একটা বাঘের আরেকটা তলোয়ার কোপায় না নাই সবগুলোর সামনে যায় যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার লাল জাম রসগোল্লা চামচাম দুধ সাইদিন ইব্রাহিম অবাকিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায়না কে সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাইনা আমি একটু তুললা ধরি উনি রসমালাই এর বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা। কি কয়? খা। বানাই কইতে জীবন না। ফারাগাইলা আলিহাতে মুর্্তিগুলোর কাছে গেলেন। ফাকালা লা তা'কুলুন খাবিনা। আমি খাবি আমি কিছু খা। কোরান থেকে বলছি ঠিক কি না? উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না। নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে। নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা তা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ আকুলু খাবি না কেন কথা বল মালা কুমলা মালা কুমলা তাকাল্লামুন খাবি না কেন মালা কুমলা তমতি হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বাস আনাসুল যেমন

বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন এন্ড কাউন্সেলে মান হয় এটা কোপাইয়া ধরা রইছে বাবার ব্যাটা মত বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ পাহারাদার ইব্রাহিম কই আ আনতা ফআলতা ইব্রাহিম ইব্রাহিম শবনাশ কে কইছে তুই কইছত নি আইনা বড়াই কইছে ওইটারে জিজ্ঞেস করো বলছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা যেটা কথা বলে না এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা বুহি থাল্লা কারো কোনো জবাব নাই লা যাওয়া সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে কাফের একজন হচ্ছে আরেকজন হচ্ছে নিয়ে যাও দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলারে মারত তুমি নাকি কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায়ে পড়েন না আউযুবিল্লাহ নাউযুবিল্লাহ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই না কথাgarden সুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় না পরের লোকটারা একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজালাছানা নাই এবার সাইয়েদ ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা দিবা এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা গরম মেজাজ নিয়ে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বোঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রসি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বা সোনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়দিনা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবর যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের ইমান যদি থাকে বিদ্যমানিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলুকে ফুলবাগান বানিয়ে দিবে কে সায়েদান ইব্রাহীম বসে রইলেন নম্রত করে আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকরিগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকরি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সায়েদান ইব্রাহিমকে জ্বালায় না সুভানল্লাহ আগুনের মালিক কে ওয়ে আল্লাহ আজও আছে না নাই তিনি আগুন যে অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া হুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের জন্য না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামনার উপায় গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুমান আল্লাহ আগুন বলে আপনি বললেন কোন ইবারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুলবাগিটা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবা চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় নাই সুবাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না লাগবে না ফেরেস্তা লাগবে তলোয়ার লাগবে না আমরুত তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ তাআলা বাউদা আল বাউদা জundum মিন জুনুদillah এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপায়ে শুরু করে এ বসে ঢাকা যাবে কথা বল ভূমিকম্প হইলে সব দউরা দরি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাত আর যদি 70 থেকে 80 কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই ফালসালা আল্লাহ বাউদা আল্লাহ ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাসখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খايছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মুড়া দিয়ে ঘুমাই কানে সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে আবার শুয়ে আবার পন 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 পনের আওয়াজই আমি সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিয়ে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরু দেবার নাচা শুরু করছে আই এম এ ডিসকু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিসকু ড্যান্সার

এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি খাদেম খুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছো আজকে আমরা মারু সুযোগ পায়া আকিলের উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছো মত মাইরা খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পালটাই দিছে মাগার মশা বের হয় না এই মশা ঢুকছে কারাদেশে কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয়ে এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা পাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে